নমস্কার, আমি পূজা। কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি। আবার একটা নতুন সন্ধে দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। যতদিন এগোচ্ছে ততই তো আমাদের বাড়ি চলে যাওয়ার বা কোয়ার্টার ছেড়ে চলে যাওয়ার দিন এগিয়ে আসছে। তাই ভাবলাম আগ্রাতে একটা সুন্দর ঘোরার জায়গা আছে, তো ওখানে একবার যাই। তো আজকে গেছিলাম আগ্রার সেলফি পয়েন্টে। তো জায়গাটা এত সুন্দর লেগেছে না, দারুণ দারুণ, মানে দারুণ, অসাধারণ লেগেছে। আর দেখো রাস্তাটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে। আমি অনেক দিন ধরে ভাবছিলাম রাস্তার একটা ভিডিও তোমাদেরকে দেব, যে এখানকার রাস্তাগুলো কত সুন্দর করে সাজানো। আমাদের ওইদিকে হয়তো এত সুন্দর করেও দেওয়ালগুলো সাজালেও আমরাই রাখি না এত সুন্দর করে, কিন্তু এখানে একটা জিনিস দেখলাম, এখানকার মানুষজন দেওয়ালগুলো অনেকটাই সুন্দর করে রাখার চেষ্টা করেছে। আমি এর আগে কোনোদিনও সেলফি পয়েন্টে আসিনি, নাম শুনেছি অনেক কবার যে এখানে একটা সেলফি পয়েন্ট আছে। তো ভাবছিলাম একটা সাধারণ জায়গা হবে, কিন্তু গিয়ে দেখলাম যে এই জায়গাটাতে এত সুন্দর। সত্যি সন্ধেবেলায় ঘুরতে যাওয়ার জন্য তুমি যদি ভাবো কোনো রেস্টুরেন্টে যাব না বা অন্য কোথাও যাব না, এখানটায় চলে আসলে একটুখানি কিছুক্ষণ বসে থাকলে মন একদম শান্তি হয়ে যাবে, বিশ্বাস করো। চারিদিকটাতে এত আলো, এমন একটা জায়গা দেখলাম না সেলফি পয়েন্টে যে যেখানটায় অন্ধকার, যেখানটায় দাঁড়ালে তোমার ভয় লাগবে বা ভাবতে হবে যে আমি এখানটায় দাঁড়াবো কি দাঁড়াবো না। চারিদিকটায় মানুষও যেমন আছে তেমনই অনেক লাইট, অনেক লাইট। আর কয়েকদিন মাত্র বাকি, আমরা এখান থেকে ছেড়ে চলে যাব। তো এই আজকের দিনে দাঁড়িয়ে মনে হচ্ছে যে এখনও অনেক কিছু দেখার বাকি আছে আগ্রাতে, যেগুলো আমরা এত দিন ধরে দেখিনি, সেটা আজকে দেখতে পাচ্ছি। হয়তো আমরা ইচ্ছা করেই যাইনি বা যাওয়ার সুযোগটা হয়নি, সবসময় আমার বড় সময় পেয়ে ওঠেনি যে নিয়ে যাওয়ার, তো তার জন্যই যাওয়া হয়নি। আসলে বলে না, ভাগ্যে না থাকলে কিছু হয় না, আবার ভাগ্যে থেকেও অনেক কিছু আমরা পাই না, সেটা হচ্ছে ব্যাপার। কারণ একটা কথা বলি, এই যেটা তোমরা দেখতে পাচ্ছ এই পুরো জায়গাটা, জায়গাটার পাশে একটা মেলা বসেছিল। আর আমার আমার আর আমার বোনের মেলা মানেই, ছোটো থেকেই বলছি, মেলা মানেই নাগরদোলনাতে চাপবই। মানে আমরা ওখানে পৌঁছে, মানে পুরো নাগরদোলনাতে সামনেও পৌঁছে গেছিলাম, চাপবো আমি ভেবেইছিলাম চাপবো, কিন্তু ওখানে গিয়ে যেটা হলো, মানে যিনি ওখানে দাঁড়িয়েছিলেন মানে টাকা নেওয়ার জন্য নাগরদোলনাতে চাপার, তো ওখানে গিয়ে উনি বললেন যে ওনার কাছে ফোনপে নেই, আর আমাদের কাছে আবার ক্যাশ টাকা ছিল না, ফোনপে ছাড়া আমরা আবার পেমেন্ট করতে পারতাম না।
তো এর জন্যই বললাম যে সব কিছুই ভাগ্যে থাকতে হয়, সব দেখা, ঘোরা, খাওয়া, থাকা সবটাই। যেমন দেখো, আজকে আমি কখনোই ভাবিনি আজকে সেলফি পয়েন্টে ঘুরতে যাব, ঠিক তেমনই যখন পর্যন্ত আমি নাগরদোলনার সামনে গেলাম সেই পর্যন্ত আমি ভেবেছিলাম যে নাগরদোলনায় চাপবো অনেক দিন পর। তো যেহেতু আর শেষ পর্যন্ত যেতে পারলাম না, তার জন্যই পাশে একটা ওই ফিশ কার্নেট এরকম টাইপের এটার নাম হয়তো, মানে পুরো ভিতরে আমরা যখন হাঁটছি চারিদিকে মাথার উপর দিয়ে শুধু মাছ আর মাছ দেখতে পেলাম। ভিতরের জায়গাটা অসাধারণ লেগেছিলো, অসাধারণ। তো যখন এর ভিতরে গেলাম তখন পুরোপুরি নাগরদোলনাতে যে আমি চাপতে পারিনি সেটার দুঃখটা এই ফিশ কানেলটা পুরো মিটিয়ে দিয়েছিল। কারণ আমি প্রথমে ভেবেছিলাম যে হয়তো এটা অ্যাকোরিয়ামে যেরকম মাছ থাকে ঠিক সেরকম এক ধরনের মাছ হবে যে চারিদিকে মাছ আছে, কিন্তু এটা যে পুরো মাথার উপর দিয়ে আমরা যখন হাঁটছি পুরো মাথার উপর দিয়ে মানে বিভিন্ন ধরনের মানে বিশাল বড় বড় মাছ থেকে শুরু করে একদম যেটা আমরা চুনোপুঁটি বলি সেই ধরনের মাছ, দারুণ লেগেছে বিশ্বাস করো। তোমরা যদি কখনো আগ্রা এসে থাকো, ঘুরতে আসো, তাহলে অবশ্যই এই জায়গাটায় এসো, খুব ভালো লাগবে, বিশ্বাস করো, দারুণ লাগবে। তো আজকের ভিডিওটা বলতে পারো আগ্রায় থাকাকালীন শেষ ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে আমরা চলে যাচ্ছি রাজস্থান। তো যদি কখনো তোমরা কেউ আমার যারা ফলোয়ার্স আছো বা আমার যারা সাবস্ক্রাইবার আছো বন্ধুরা, তো তারা যদি কখনো রাজস্থান আসো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের সাথে দেখা হয়ে আমারও ভালো লাগবে। আর এই দেখো, আমি যেই জায়গাটার কথা বলছিলাম না, আমি যেখানটায় মেলার মতন বসেছি, যেখানটায় আমার কেনার কিছু ছিল না, এই দেখো এইটা সেই অংশটা। আর মেলা থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেছিলাম কোয়ার্টার কোয়ার্টারে, আর কোথাও দাঁড়াইনি। প্রথমে ভেবেছিলাম একবার রাস্তায় কোথাও একটা চা খাবো, কিন্তু যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো ফিরতে, তার জন্য প্রায় বেশিরভাগ দোকানই বন্ধ হয়ে গেছিলো, একটা দোকানও খোলা ছিল না, আর রাস্তাও অনেকটা শুনশান হয়ে গেছিলো, তার জন্য আমরা বেশি কোথাও দাঁড়ালাম না, পুরো কোয়ার্টারে চলে এসেছিলাম। আর যেহেতু পরের দিন আমাদের কোয়ার্টার ছেড়ে দেওয়ার কথা ছিল, তার জন্য আরও একটু যেটুকু গোছগাছ বাকি ছিল সেগুলোও করার দরকার ছিল। তাহলে চলো আজকের ভিডিওটা বাড়ি ফিরতে ফিরতে শেষ করি, দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতন টাটা, ভালো থেকো সবাই।